এই, ওখানে কিন্তু বিএসএফ আছে, ওই দেখো লাইট মারতেছে।
মাল এখানে রাখ।
এই, এখানে রাখ।
এখানে রাখ। এখানে রাখ।
শালা, তোর মাল রাখ। শালা, জানোয়ারের বাচ্চা, মাল রাখ। দেখো কি অবস্থা, এই, এই, উপরে এই, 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 এই।
এই, গুলি করে দিবে কিন্তু।
এই, এখানে বয়, এখানে বয়, এখানে বয়। এই, এখানে বয়। এখানে বয়। কি অবস্থা দেখছো ওদের? এই, এখানে সব রাখো তো এখানে। এই, রাখো। এই, ওইটা কিন্তু এখন উঠিনি। ওইটা কিন্তু এখন উঠিনি। ওই, হ্যাঁ, হ্যাঁ। এখানে কয় পিস আছে? ওইটা দেখো, ওইটা নিয়ে এসো তো, ওইটা নিয়ে এসো তো।
স্যার, এই হচ্ছে স্যার,
ওইটা দেখি।
স্যার, এই দেখেন। এগুলো নিয়েন না, স্যার।
এই একটা।
এই রাখো, এখানে রাখো, রাখো, এখানে রাখো।
স্যার, স্যার, মাফ করে দেন, স্যার।
দেখো, দেখছো অবস্থা কি?
স্যার।
এটা ঘোরাও তো দেখি।
স্যার, এই দেখেন, স্যার।
কি দেখছো? আরে বাবা, অবস্থা কি এদের এইটুকু বয়সে? এইটুকু
প্রায় 100 পিসের মতো ছিল, সব পানিতে ডুবে গেছে।
হ্যাঁ, এইটুকু বয়সে কি অবস্থা এগুলো? বাহ, বাহ, বাহ।
উঠে দাঁড়া।
এই, এদিক তাকা। হ্যালো, ওই সাইডে ওই দেখ, বিএসএফ এর লাইট জ্বলতেছে, দেখছিস তো? ওই বিএসএফ লাইট মারতেছে অলরেডি, দেখ, দেখছিস?
জি স্যার।
তারা কারা দেখছিস ওই?
তোদের কি জানে একটু ভয় ডর নেই?
হ্যাঁ?
এখানে হচ্ছে বর্ডার।
হ্যাঁ?
আর এটা হচ্ছে জোন এরিয়া, এইখানে কোনো প্রকার সাধারণ মানুষ প্রবেশ নিষেধ।
অবস্থা কি দেখছো এদের?
এর ভিতরে এসে তাও আবার কি?
হ্যাঁ?
এই যে ফেন্সিডিল।
আমাদের পুলিশ সদস্য তোর জন্য আজকে দেখ কি অবস্থা।
কত পিস আনছিলি বল?
হ্যাঁ?
কত পিস আনছিলি বল?
100 পিস।
হ্যাঁ?
100 পিস। আর কই?
আর কই, মাল আর কই বল?
আর কই?
মাল আর কই?
স্যার, আপনারে দেখে দৌড় দিছি।
হ্যাঁ? এই, এই, অফরোড, অফরোড। এই অফরোড, এই অফরোড, এদিকে আয়।
এদিকে আয়, তুই কিন্তু
এই, এখানে আসো।
কিছু বলবেন, আসো।
ওই, এই, এই, এখানে আসো, এখানে আসো, তোমাদের বলবো না, এদিকে আসো, মারবো না, মারবো না, মারবো না, এদিকে আসো, এখানে এসে বসো।
হ্যাঁ, কিছু বলবো না।
মারবো না, এখানে এসে বসো। হ্যাঁ? এই, এই, ওদের মেরো না, মেরো না। এই, মেরো না ওদের, মেরো, মেরো না। এই, মেরো না, শোনো।
এদিকে দাঁড়া।
এই, শোন।
তোরা এই ব্যবসা কতদিন
এই, মমিন সাহেব, শোনো, মারো না।
তুই জানিস তোর এই মাদকের কারণে আজকে কত যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, জানিস তুই?
এই, এই, কুত্তার বাচ্চা, ওই সেটি দেখছিস বর্ডার?
জানি। স্যার।
আমরা, এই, তুই কি বাংলাদেশি না ইন্ডিয়ান?
আমি যদি তোদেরকে ধরে না আনতাম, তাহলে তোদের ওই যে বিএসএফ তো গুলি করে দিত।
তোরা বাংলাদেশি না ইন্ডিয়ান?
আমার গায়ে পুলিশের পোশাক আছে, ওদের কিছু বলিনি তো।
বাংলাদেশে তো তোদের বাড়ি। তাইলে বাংলাদেশে বাড়ি, তোরা ইন্ডিয়া, এখানে পুলিশের ভয়তে যদি তোরা এভাবে ঝাঁপ দিস নদীতে, হ্যাঁ, পুলিশের ভয়তে যদি তোরা নদীতে ঝাঁপ দিস, তাহলে অবস্থাটা কি হবে? বিএসএফ কি তোদের রাখবেই?
স্যার, বিএসএফ তো আমাদের চেনে, আমাদের গায়ে পোশাক দেখে কিছু বলেনি।
হ্যাঁ? হ্যাঁ?
নাহলে তোদেরকে গুলি করে এই, তোরা দেশে থাকলে সর্বোচ্চ তোদের 2 বছর জেল হইতো।
গুলি করে করতো তোদের। মমিন সাহেব।
20,000 টাকা জরিমানা হইতো। তাহলে তোরা জানের রিস্ক নিয়ে কেন ওই বর্ডারের ওইদিকে চলে গেলি বল?
মমিন সাহেব।
তোদের যদি গুলি করে দিত, তোদের একটা পরিবার আছে না?
এই।
তোদের বউ বাচ্চা আছে না, পরিবার আছে না? তোদের বাসায় বাবা মা আছে না?
মমিন সাহেব।
তোদের বাসায় বাবা মা আছে, বউ বাচ্চা আছে, তোদের একটা সুন্দর ফ্যামিলি আছে।
অবস্থা দেখ স্যার।
তোরা এসব অনৈতিক কাজ কেন করিস আমাকে বল? তোরা অনৈতিক কাজ কেন করিস? তোদের একটা ফ্যামিলি আছে, তোদের কি ফ্যামিলির চিন্তা নেই?
এই ভাই, বাসা কোথায় তোমার?
এই, তোর বাসা কই?
এটা ধরো তো একটু, ওটা একটু ধরো তো।
এদিকে, এদিকে।
ভাই, ওটা একটু ধরো, হাতটা ধরো।
কিছু বলবো না, বল।
একটু হাতটা ধরো তুমি।
এই, তোদের বাসা কোথায়?
ভাই, হাতটা একটু ধরো।
রূপনগর।
রূপনগর। তোর বাসা কোথায়?
এই।
আমার বাসা রূপনগর।
হ্যাঁ, রূপনগর বাসায়।
রূপনগর বাসা, রূপনগর থেকে তুই এখানে আসছিস?
হ্যাঁ, বেনাপোল, এই বেনাপোল কি করতে আসছিস তুই?
তুই বেনাপোলের এই বর্ডারে কি করতে আসছিস?
হ্যাঁ?
বর্ডারে তো স্যার আরো 2 দিন আগে আসছিলাম স্যার। আজকে স্যার, তিনজন আসছিলাম।
তোরা কতজন আসছিলি বল? তিনজন।
আরেকজন কই?
স্যার, আরেকজন ওখানে বর্ডারেই আছে এখনো।
বর্ডারে ওকে আসবে এখন?
বলতে পারি না স্যার, ওর সাথে আমগো কোনো সংযোগ নেই।
আবার মিথ্যে কথা বলে।
স্যার, ওর সাথে কোনো সংযোগ নেই।
এই।
আমরা দুইজন গেছি খালি স্যার।
হ্যাঁ?
আমরা দুইজন গেছি খালি।
এই, তা তোরা এই যে আমাদের স্যার।
না স্যার।
তোর ছেলে আছে?
এই।
তোর ছেলে নেই, তোদের ছোট ভাই আছে?
জি স্যার।
তোদের ছোট ভাই যদি, এই যে দেখ, অল্প বয়সে যদি এগুলো খায়, তাহলে তোর কেমন লাগবে? সে যদি অধঃপতনে যায়, অল্প বয়সে লেখাপড়ার বয়সে যদি তোর একটা ছোট ভাই এইসব, এই যে এই নেশাদ্রব্য এগুলো যদি যদি অধঃপতন যায়, তাহলে তোর কেমন লাগবে?
অবস্থা দেখছো একটু?
তোর ভাই যদি একটা নেশাখোর হয়ে রাস্তায় রাস্তায় ঘোরে, তোর কেমন লাগবে বল? তোদের কেমন লাগবে তখন? তো কেন বুঝিস নি? এগুলো বুঝিস না, এগুলো বুঝিস না, এগুলো বুঝিস না? ভুল তোদের এই যে
স্যার, ভুল হয়ে গেছে স্যার।
এই, মমিন সাহেব।
এই, কিসের ভুল?
ভুল হয়ে গেছে স্যার।
তোরা যেটা করেছিস সেটা ভুল না, এটা অন্যায়। এখানে বল। গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, আমাদের ওই সামনের জোনে গাড়ি আছে, আমরা ইনফর্ম করছি।
মমিন সাহেব।
গাড়ি চলে আসতেছে এখান থেকে, তোদের ব্যবস্থা।
মমিন সাহেব, আমি বলি শোনো, এক মিনিট। ওখানে ওদের আর একটু যদি দূরে যাইতো, ওরা তো ইন্ডিয়া বর্ডারের ভিতরে চলে যেত।
ইন্ডিয়ার সীমানায় গেলে পরে ওই যে গুলি করে মেরে দিত।
তখন কিন্তু বাংলাদেশ পুলিশও কিন্তু গুনতো না কিন্তু ওরা।
না, না, আমার সহ তো গুলি করে দিত।
হ্যাঁ, বাংলাদেশ পুলিশও গুনতো না। এই, তোদের জন্য আর কত রিস্ক নিতে হবে বাংলাদেশ পুলিশকে?
বেঁচে আছি এখনো।
এই, তোদের মতো কুলাঙ্গারের জন্য বাংলাদেশ পুলিশকে আর কত রিস্ক নিতে হবে এই? হ্যাঁ?
এই, তোদের
কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা।
পুলিশকে তোদের কি মনে হয়?
হ্যাঁ?
ভাঙাড়িয়ালা মনে হয় পুলিশ?
বাড়ির চাকর মনে হয় পুলিশকে তোদের এই?
ভাঙাড়িয়ালা মনে হয়? এখন তো তোরা যে অন্যায় করছিস, এটা বাংলাদেশ আইন অনুযায়ী অনেক বড় একটা অন্যায়, অনেক অপরাধমূলক একটা কাজ।
পুলিশকে বাড়ির চাকর মনে হয় না? হ্যাঁ?
এই কাজের কোনো প্রকার শাস্তি, মানে এই কাজের শাস্তি কোনো প্রকার মাফ করার ঠিক আছে, কালকে তোদের
সুযোগ নেই। ছি, ছি, ছি। এইগুলো দর্শক, এগুলো দেখেন।
দেখেন, এই যে 100 পিস আনছে ভাই, 100 পিস।
দর্শক, এগুলো দেখেন।
সেখান থেকে ওই যে ডুবে গেছে, আর এই যে এগুলো আছে,
অবস্থা দর্শক, দেখেন একটু অবস্থা দেখেন এদের। এরা পুলিশের ভয়তে এরা হচ্ছে India border area cross করতেছে এরা, এরা পুলিশের ভয়তে এরা। হ্যাঁ, তোদের লাইফ শেষ হয়ে যেত তো আজকে তোদের।
কান ধরে দাঁড়া।
হ্যাঁ, তোরা তো জীবিত আছিস, এটা তোদের সৌভাগ্য না নাকি এই?
স্যার দেখেন, আমাদের ডিউটি কিন্তু শেষ, এখন রাত বাজে প্রায় 3টা।
হ্যাঁ?
আমরা কিন্তু একটু পরে চলে যেতাম।
তোরা তো জীবিত আছিস এই।
শোন, আমরা কিন্তু একটু পরে চলে যেতাম এখান থেকে, কিন্তু আমরা এখানে ঘুরতে এসে এই অবস্থা দেখছি। তোরা যদি এইখানে বসে থাকিস, তোদেরকে তো ওই যে বিএসএফ ওইখান থেকে সীমান্ত থেকে গুলি করে দিত।
ছি, ছি, ছি।
তোদের কত বড় সাহস, যেখানে জনসাধারণের প্রবেশ নিষেধ, এই বর্ডার এরিয়ায়, জোন এরিয়ায়, আর তোরা এখানে বসে বসে মাদক সাপ্লাই দিচ্ছিস।
এই, তোরা এতদিন, এই, তোরা কতদিন যাবত করছিস এই অবস্থায়? এই, কান ধর, কান ধর।
ভিডিও।
ভিডিও অফ করতে হবে না? হ্যাঁ?
ভিডিও করতে হবে। কান ধর।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
কান ধর।
উঠে দাঁড়া। কান ধর।
এই, তোরা,
এই, এগুলো হাতে নে।
কত বড় কলিজা এদের। এগুলো হাতে কর।
হাতে নে, এগুলো হাতে নে।
এই, হাতে কর।
এই, হাতে নে।
এগুলো হাতে কর, এই, হাতে কর, হাতে কর।
ওর কাছে দুইটা দে, ওর কাছে দুই হাতে দুইটা দে।
দে, দাঁড়া।
হ্যাঁ, দুই হাতে দুইটা নে।
দাঁড়া।
দে, দাঁড়া, উঠে দাঁড়া।
উঠে দাঁড়া।
হাত এরকম উঁচু কর।
দাঁড়া।
হাত উঁচু কর। হাত উঁচু কর, ওইদিক ফের। চল। চল, সামনে গাড়ি আছে।
এই, এদিকে দাঁড়াও, মহিষা, একটা ছবি তুলি নে ওদের। এই দাঁড়াও। এই দাঁড়াও, ওই অবস্থা দাঁড়াও।
হাতে নে, হাতে নে, দাঁড়া।
ভালো করে দাঁড়া।
এই, এর কাছে আরেকটা দে। নে, এইভাবে ধরে দাঁড়া, এইভাবে।
ভালো করে দেখা, ভালো করে দেখা, কি তোদের হাতে কি দেখি।
ক্যামেরার দিকে।
ভালো করে দেখা। তোরা এইগুলো হাতে কি আছে ভালো করে দেখা, ধর, ক্যামেরার সামনে ধর।
হাতে কি আছে দেখা? দেখা।
তোরা এইগুলো কতদিন যাবত করিস?
স্যার, 1 বছর।
তোরা যে আমাদের কথা ভায়োলেট করে যে ইন্ডিয়া বর্ডারে চলে যাচ্ছিলি, এই যে সব নদী পার হয়ে, তোদের তো অবস্থা খারাপ হইতো। হ্যাঁ?
জানতাম না, স্যার।
তোদের তো বিএসএফ গুলি করতো।
তোরা তো বেঁচে থাকতিস না, প্লাস আমাদের চাকরি নিয়ে টানাটানি পড়ে যেত।
হ্যাঁ?
তোদের কত বড় সাহস!
তোদের তো বিএসএফ গুলি করতো তো
ভালোর জন্য তোরা এখান থেকে সীমান্ত পার হয়ে ইন্ডিয়ায় চলে যাওয়ার চিন্তা করতেছিস।
কত বড় কলিজা এদের!
মানুষ পাসপোর্ট ভিসা নিয়ে ইন্ডিয়ায় যাইতে পারতেছে না, তোরা কি চোরাই পথে সীমান্ত পার হয়ে যাচ্ছিস, তাও হাতে মাদক নিয়ে।
তোরা তো
তোরা কি বাঁচতে পারতিস? এই জানোয়ারের বাচ্চারা, তোরা কি বাঁচতে পারতিস?
হ্যাঁ? এই, তোদের পার পিসের প্রফিট হয় কয় টাকা বল?
1000 টাকা করে।
পার পিসে 1000 টাকা প্রফিট করিস?
জি।
তাই 1000 টাকা কয় পিস নিয়ে আসছিলি?
100 পিস।
তা তোদের তো মাল তোদের না, তোদের মূল যে হোতা কথা তারা, তাদের বাড়ি কোথায়? হ্যাঁ?
ইন্ডিয়া বর্ডার ক্রস করতে হয় চুরি করে।
ঠিক আছে, তা তোদের পার্সেন্টেজ কত দেয়? এটা তো ইন্ডিয়া হোতা কথা, তোদের মাল না তো, তোদের দেখে তো মনে হয় ফইননি শালা, তোদের ফইননি বলা।
তোরা তো কামলা দিস।
কামলা দিস তোরা।
কামলা দিস, তোদের যে বড়
এই, তোরা তো কামলা দিস, বল।
না দিলে স্যার 1000।
তোর মহাজন কে?
1000 টাকা দেয়, ঠিক আছে, তোর মহাজনের নাম বল।
মহাজনের নাম বল।
স্যার, ইন্ডিয়ার তো বলতে পারি না, স্যার।
হ্যাঁ, বাংলাদেশের মহাজন কিটা? শালা মাদারচোদ।
ইন্ডিয়ান।
মাদারচোদ, বাংলাদেশি মহাজন কিটা বল?
মাসুদ।
মাসুদ।
জি স্যার।
মাসুদ,
তা মাসুদ তো একবারে বলা যায় না তোমার, একবারে বলা যায় না তোমার?
মাসুদ, মাসুদ, মাসুদ তো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল, ওকে তো ধরবোই, তোদের ব্যবস্থা আগে করি।
স্যার, স্যার, ভুল হয়ে গেছে, স্যার, আমরা প্রথমবার হয়েছে ঢুকছি, স্যার।
এদের ছবি তোলা। এ কর, এ কর, তোদেরকে ছবি ছবি তুলবো, ধর।
প্রথমবার হয়েছে, স্যার।
একটা কথা বলবি একদম দুইটা। এ কর, এদিকে।
ধর, এই, ধর, এই সব দেখা, বের কর।
দেখা।
বের কর, আবার ভালো করে দেখা, একটা একটা করে, একটা একটা করে দেখা, একটা একটা করে দেখা। একটা একটা করে দেখা।
দেখা।
একটা একটা করে দেখা।
একটা একটা।
দেখি, বের কর।
বের কর, বের কর।
বের কর।
বের কর।
বের কর।
খুল, খুল, খুল।
একটা একটা করে দেখা, বের কর।
সব করে খুল।
থাক, থাক। চলো, একে নিয়ে চলো।
স্যার, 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 প্রথমবার।
চলো। চলো, চলো, চলো।